অন্বেষণ করার জন্য। আমাদের আগে আমাদের মাদ্রাসার হুজুর একটি হাদিস বর্ণনা করেছেন যে মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায়, যে ব্যক্তি দ্বীনের ইলম অর্জন করার জন্য সে ঘর থেকে বেরিয়েছে এবং ওই ব্যক্তি ঘরে ফেরা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে দ্বীনের রাস্তায় থাকবে, ততক্ষণ পর্যন্ত সে জিহাদের রাস্তায় থাকবে, আল্লাহর রাস্তার মধ্যে থাকবে। যদি সে তার মৌত হয়েও যায়, তার মৌত হবে শহীদি মৌত। সুতরাং আপনারা আমাদের চেয়েও ভালো মানুষ, কারণ হাদিসের মধ্যে এসেছে যে তালিবুল ইলমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মুকাররবিন ফেরেশতা তাদের ডানা আপনাদের পায়ের নিচে বিছিয়ে দেন এবং আপনাদের জন্য কুল কায়নাতের মধ্যে যত মখলুকাত আছে সবাই আপনাদের জন্য দোয়া করে থাকেন। সুতরাং এই সৃষ্টির শ্রেষ্ঠ সন্তান আপনারাই। তাহতা আদিমিস সামা, আকাশের নিচে এবং জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা, তারা হলো জাতির সন্তান উলামায়ে কেরাম। আর আপনারা সেই ইলম অন্বেষণ করার জন্য, কোরআন ও হাদিসের জ্ঞান আপনারা অর্জন করার জন্য আপনারা মাদ্রাসায় এসেছেন এবং সেই জ্ঞান আপনারা পেয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আশা করি আপনারাও ভবিষ্যতে এই স্তরে গিয়ে পৌঁছবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনাদেরকে হক্কানি উলামা, হক্কানি হুফাজে কেরামের দরজার মধ্যে যেন পৌঁছে দেন, এটা আপনাদের জন্য আমাদের দোয়া রইল। এবং আমাদের আগে যে বয়ান করে গেছেন এই মাদ্রাসার ছাত্র, সাফেলা আউয়াল থেকে দাওরা হাদিস পর্যন্ত এখানে পড়েছেন, ওনার বক্তব্য আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে এই মাদ্রাসায় পড়াশোনা করে এত সুন্দরভাবে কথাগুলো উপস্থাপন করেছেন আপনাদের সম্মুখে। এটাই তো আমাদের এক গর্বের বিষয়। আমাদের মাদ্রাসার বাণী হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের হাতে গড়া ছাত্র। সুতরাং আপনাদেরকেও বলি যে আপনারাও এখানে জ্ঞান অন্বেষণ করার জন্য এসেছেন, যথাযথ পূর্ণভাবে আপনারা জ্ঞান আহরণ করেন। এটা দুনিয়াতেও ফায়দা দিবে, আখেরাতের মধ্যেও ফায়দা দেবে। শুধু এই জ্ঞানটা আখেরাতের জন্য নয়, এই জ্ঞানটা হলো দুনিয়া এবং আখেরাতের জন্য। আধুনিক যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান হলো আধুনিক, আর ইসলামের জ্ঞান হলো সর্বাধুনিক। সুতরাং একদিকে তাকান, আমরা এমন এক সময় এসেছি যে সময় মানুষেরা ইলম তলব করবে, জ্ঞান আহরণ করবে, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, হুজুর পুরনূর আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বলেছেন যে একে বা দিগর 15টা কিয়ামতের আলামত বয়ান করতে গিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে, মানুষেরা জ্ঞান আহরণ করবে দ্বীনের জন্য নয়, দ্বীন অর্জন করার জন্য নয়, দুনিয়া হাসিল করার জন্য জ্ঞান আহরণ করবে এবং সেই জ্ঞানটা তার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। আখেরাতের ময়দানে আল্লাহর সামনে এটার কোনো ভ্যালু থাকবে না। একমাত্র আল্লাহর সামনে যে জ্ঞানে ফায়দা দিবে সেটা হলো ইলমে নাফিয়া। আর ইলমে নাফিয়াটা শুধুমাত্র পাওয়া যায় এই ধরনের মাদ্রাসার মধ্যে। সুতরাং শুধুমাত্র এই বয়ানটা আপনাদের জন্য আমি করি নাই, এই বয়ানটা আমার মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সবাইকে আমি বলছি যে আপনারা মাদ্রাসা মুখা, কওমি মাদারিসে ইসলামিয়া যেগুলো আছে, বর্তমানে ইসলাম টিকিয়ে রাখার জন্য আমাদের এই মাদ্রাসাগুলার অন্য কোনো বিকল্প নেই। সুতরাং এই মাদ্রাসার মধ্যে প্রতি মানুষের জন্য ফরজে কেফায়া হলো যে এই মাদ্রাসাগুলার সাহায্য করা এবং এই মাদ্রাসার আশপাশে যারা আছেন সবার জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো যে এই মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখা, আর্থিকভাবে সাহায্য করে এবং আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, যে যে ব্যাপারে সাহায্য করতে পারেন এই মাদ্রাসার মধ্যে যেন সাহায্য করেন। কেননা এটা ইলমি মারকাজ, এটার থেকে দ্বীন ইসলাম প্রচার এবং প্রসার হয়, যার প্রমাণ আমরা একটু আগে পেয়েছি। ওই মাদ্রাসার স্টুডেন্ট হযরত মাওলানা আবুল হোসেন সাহেব তো এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সুতরাং আমি মহল্লাবাসী এবং দেশবাসী সবাইকে বলবো যে এই ধরনের মাদ্রাসার মধ্যে আপনারা যথাযথভাবে আপনারা মাদ্রাসার মধ্যে সাহায্য করেন এবং এই মাদ্রাসাটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারাই দায়ী। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা জবাবদিহি হতে হবে। আপনাদের বাড়ির সামনে একটি মাদ্রাসা আছে, আপনাদের বাড়ির সামনে একটি মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে যদি বা ওই মাদ্রাসার মধ্যে ছাত্ররা খানা পাচ্ছে না, মসজিদ আপনার ভেঙে যাচ্ছে, আর কলকাতার মধ্যে বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে, আপনি ওইখানে সাহায্য করছেন, আপনার ঘরের কিনারে যে মসজিদ এবং মাদ্রাসা, ওখানে আপনি সাহায্য করছেন না, এটা দুর্ভাগ্য আপনার জন্য। সুতরাং আমার মাইকের আওয়াজ যতটুকু যায় সবাইকে বলবো, দ্বীনি মাদারিসে ইসলামিয়ার সঙ্গে আপনি জড়িত থাকুন, আপনার দুনিয়া ও আখেরাত কল্যাণ হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আমি ওখানেই সমাপ্ত করলাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।